এখন দেখেন আপনার রাশি ধরলাম আমি কন্যা রাশি বা তুলা রাশি বা মেষ রাশি। এখন আপনি মেষ রাশির সাথে হাজারো লক্ষ মানুষের মেষ রাশি আছে, অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার, অনেক শিল্পপতি, অনেক মধ্যবিত্ত, সরকারি কর্মজীবী। তারপরে দেখেন অনেক গরিব লোক আছে যারা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, হাত নাই পাও নাই, ভিক্ষা করে। একই রাশির লোক আছে। আপনি ফ্যামিলি তো দেখা গেছে একই রাশির দুই চারজন একই রাশির লোক আছে। কারণ আপনার রাশির সাথে দেখেন হাজারো লোকের মানুষের রাশি আছে, আপনি মেষ রাশির সাথে বহু লোকের মেষ রাশি আছে। তা আপনি যে একটা রত্ন পাথর, পান্না পাথর ধারণ করে বা নীলা পাথর ধারণ করে আপনার রাশিফলের অশুভ লগ্ন যদি কাটানোর জন্য চেষ্টা করেন কারো কথায়, তাহলে ওই যে ভিক্ষা করে যে সেও কিন্তু ইচ্ছা করলে তার রাশিফলে ভিত্তি করে একটা রত্ন পাথর ধারণ করে তারও কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারে হিসাবে। আর মন্ত্রী মিনিস্টাররা তো পারে, এটা তো সম্ভবই। তখন বিষয় হলো আপনি ফ্যামিলিতে দুই চারজন আছে, এই রাশিফল ভিত্তি করে যদি রত্নপাথর ধারণ করে তাহলে তারও ভাগ্য পরিবর্তন করতে পারে। আসলে দর্শক বন্ধু তা না, বিষয়টা হলো যেমন রক্তের গ্রুপ জানা আর রাশিফল জানা সেম জিনিস। আপনি যদি ডাক্তারে বলেন যে স্যার আমার রক্তের গ্রুপ এ পজিটিভ, আমি কি ওষুধ খাবো, আপনি কি ওষুধ দিবে? তা আপনি কি করা হবে, আদার্স অনেক ধরনের টেস্ট আছে, এই টেস্ট করে রোগ ধরা পড়ার পরে তারপর আপনাকে ওষুধ লাগবে যে কোন কোম্পানির ওষুধ আপনি জেনে ভালো হবে, কতটুকু পাওয়ার ওষুধ দিলে আপনার রক্তের সাথে ম্যাচিং হবে। তো সেম পাথরটা ভাই এইভাবেই ব্যবহার করতে হয়।